হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আমাদের মাঝে এখন এক অসহায় আপু, এক সুন্দরী আপু আসে। তার জীবনে কিছু কথা, কিছু গল্প বা কিছু কষ্টের কাহিনী আজকে আমাদের ক্যামেরার সামনে ধরবে। তার জীবনে কী কী ঘটছে, কী কী ই হয়েছে, সব কিছু আপনারা এখন শুনতে পারবেন তার মুখ থেকে। তো তার চলুন তার জীবনে কিছু কথা আমরা শুনে আসি। হ্যালো, আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। কিছু আপু, আপনার জীবনে কিছু দুঃখের কথা আজকে আমাদের সামনে শেয়ার করবেন, এই জন্য তো প্রতিবেদন আসছেন নাকি?
জি ভাইয়া, আমার জীবন অনেক দুঃখ। আমি একটা ভালো মনের মানুষ পাই না, তাই বলে আজকে প্রতিবেদনের সামনে আসছি।
ও আচ্ছা, তো প্রথমে আপনি আমি আপনাকে জিজ্ঞাসা করবো আপনার বয়স কত?
আমার বয়স একুশ বছর ভাইয়া।
একুশ বছর না?
জি।
তো ফ্যামিলিতে কে কে আছে আপু?
ফ্যামিলিতে শুধু একটা মা আছে, আমার আর কেউ নাই। একটা ভাই ছিল, বিয়ে করে চলে গেছে, বাবাটা মারা গেছে।
আপনার জীবন তো অনেক দুঃখের কাহিনী, এগুলো তো এখন শুনলে তো আমার থেকে নিতে খারাপ লাগতেছে বা যাক ভালো। এখন আপনি কি কিরকম মানে একটু দুঃখের কাজটা যদি খুলে বলতেন।
হ্যাঁ, আমি তো চাই মানে আমার জীবনে আমার জীবনে দুঃখ হলো ভাইয়া, মানে আমি একটা ভালো ছেলে চাই, বিয়ের জন্য আসে, যে যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না। আর আসলেও মানে মানুষ আমার বাবা নাই তাই বলে আমাকে বিয়ে করতেছে না, আমার গার্ডিয়ান নাই। কেউ যৌতুক চায়, কেউ গার্ডিয়ান চায়, তাই জন্য আমার বিয়েটা হচ্ছে না। যদি কোনো ছেলে বা কোনো ব্যক্তিমান বা কোনো ভাই যদি আমাকে যৌতুক ছাড়া বিয়ে করে, আমি বসবো। আমি ওই ছেলেটা যেমনই হোক আমি বিয়ে বসে তার ঠ্যাঙের পায়ের নিচে থাকবো।
ও আচ্ছা, আপনি কি জীবনে প্রেম টেম করেন নাই?
হ্যাঁ, প্রেম করছিলাম। প্রেম কি মানুষের জীবনে না আসবে নাকি? স্কুল লাইফে একটা প্রেম করছিলাম, তাও যখন গার্ডিয়ান চাইছে তাই আর মানে নিজে উনাকে নিজে থেকে ছেড়ে দিচ্ছি। ও ছেলেটা কিন্তু বোবা ছিল, তারপরেও আমি তাকে ভালোবাসতাম।
ও, তা আপনি পড়ালেখা করছেন?
জি ভাই, আমি কিছুটুকু পড়ালেখা করছি, সিক্সথ আমার।
ও, সিক্স টাইম পড়ালেখা করছেন না?
জি।
আচ্ছা যাক, সেটা তো আপনি আগে প্রেম করছিলেন, যাক সব অনেক স্বপ্ন দেখছিলেন, স্বপ্ন ভাঙ গেছে, ছেলেটা বোবা ছিল, এরপর আপনি ভালোবাসছিলেন, কিন্তু সেটা হচ্ছে মনের বান্ধন, কারণ মনের বান উপর আর কোনো বান নাই। বোবা জানিও আপনি ভালোবাসেন তাকে মন প্রাণ দিয়ে, এটার জন্য আপনার ধন্যবাদ।
জি, সেটাই ভাইয়া।
এখন ছেলেটা কিরকম হলে আপনি কিরকম ছেলে ভালোবাসবেন বা কিরকম ছেলে বিয়ে করলে আপনার থেকে ভালো হবে? আপনার পছন্দ আছে নাকি আপনার মন চান নাকি একটা ধনী চান নাকি টাকা পয়সা চান, কি চান আপনি?
না ভাইয়া, আমি চাই একটা মনের মতন মন, যে আমাকে এক মুঠো ভাত খাইয়ে একটা শাড়ি দিয়ে আমার জীবনটাকে সুখে রাখতে পারবে, আমার আশপাশে থাকতে পারবে, ওরকম একটা ছেলে চাই। সে বোবা হোক, কানা হোক, ল্যাংড়া হোক, গায়ের রং কালো হোক, তাতে কোনো প্রবলেম নেই।
ও যাক, তাহলে তো আপনার মনে খুব ভালো, মানে প্রতিবন্ধী হলেও আপনার কোনো সমস্যা নাই, মানে আপনার স্বামীর মর্যাদা দিতে পারলে চলবে নাকি মন দিতে পারলে চলবে, এটাই তো না?
জি, মন দিতে পারলে চলবে, মনের মতন মন হলেই চলবে, আমি আর কিছু চাই না। যদি সে দিন এনে দিন খেতে চলে।
টাকা পয়সা তো আর চান না আপনি নাকি?
না না, আমি টাকা পয়সাও চাই না। সে যদি আমাকে দিন এনে দিন খাওয়ায় আমি তাতেই খুশি, আমি আর আর কিছু চাই না।
আচ্ছা, ছেলেটা কি দিন মজুরি কাজ করলে আপনার থেকে ভালো লাগে, অথবা তা গার্মেন্টসে কাজ করে, অথবা কি কোটিপতি, তাকে এরকম একটা বললে?
না, ছেলেটা যদি গার্মেন্টসে চাকরি করে থাকে তাও কোনো সমস্যা নাই, আমি ওকে হেল্প করবো। আর যদি দেখলাম যে কোটিপতি তাও কোনো সমস্যা নেই। বা ওরকম যদি কোনো কোটিপতি আমাকে বিয়ে করে তো, তো আমার জীবনটা ভাগ্যে। আমি তো মনে করবো আমার বাবার স্বপ্ন পূরণ হয়েছে। আমার বাবার একটা মনে আশা ছিল যদি একটা প্রবাসী স্বামী আমি পাইতাম তাহলে বাবা মৃত্যু হলেও বাবার মানে মনে আশাটা থেকে যেত।
ও আচ্ছা, যাক, এটা তো আপনার এখন আপনার প্রেমের কাহিনী কি শুনলাম। এখন আমি আপনার কিছু দুঃখের কাহিনী শুন- মানে শুনতে চাইবো। মানে এখন আপনি কি হিসাবে বাড়িতে এখন কি হিসাবে ভাড়া থাক ভাড়া করে থাকেন নাকি আপনি নিজের বাড়িতে থাকেন?
আমি ভাই আগে ভাড়া ঘরে থাকতাম, কিন্তু বাবা যখন একটু জায়গা রেখে গেছে ওই জায়গাটাতে ছোটখাটো একটা ঘর দিয়ে আছি। বর্তমানে মা মানুষের বাসা বাড়িতে কাজ করে খায়। আর আমিও বা মাঝে মধ্যে যদি কোনো চাকরি বাকরি পাই রাস্তার কাম টাম করি, আর না পেলে বাসায় থাকি।
ও, এখন বর্তমানে আপনি ফ্যামিলিতে কে কে আছে?
জি। এই মাই আছে, আর কেউ নাই। বাবা ছিল মারা গেছে, ছোট ভাই ছিল বিয়ে করে চলে গেছে। এখন আমি আছি একা, আমি আর আমার মা।
আপ-
আমাদের জীবনে অনেক দুঃখ।
আপনার মা কি করে?
আমার মা একটা বাসা বাড়িতে কাজ করে।
বাসা বাড়িতে কাজ করে। উনি কত টাকা পায়?
যে কত পায়, সাত আট হাজার টাকা পায় মাসে। এ আমাদের সংসার চলে।
সাত আট হাজার টাকা তো পায়, এগুলো দিতে আপনার সংসার চলে?
আপাতত ভাই পানি আনতে পান্তা কুড়ায়, এই দুটা হাঁস মুরগি পালি, আমি আবার কিছু চাষবাস করি বা কিছু সিমের গোটা রুকি। আমি ওই হাঁস মুরগি পালি, তারপরে ছাগল গরু পালি, মানুষের বাগা সাগা এগুলো করি।
ও, তাহলে তো আমি আপনার এগুলো দেখে দেখেছি ভালো অভিজ্ঞতা আছে। এখন আমি যদি আপনাকে একটা শাসি এলাকায় বিয়ে দিই তাহলে আপনার থেকে কেমন লাগবে বলেন?
<chuckles> যদি চাষিওয়ালা হয় ভাইয়া তো তার ভালো হবে। তো আমার জীবনটা চাষির মেয়ে চাষির কাজেই চলে যাবে। যদি কোনো চাষিওয়ালা করে তো তার ভালো হবে, তাতে তো নো প্রবলেম। আমি অনেক চাষবাসের জন্যই মানে জানি, কারণ আমার বাবা করছেন তাই। আর আমি গ্রামের মেয়ে, আমার থেকে চাষবাসে পছন্দ হয়।
ও, আপনি গ্রামের মেয়ে তো খুব সুন্দর। এখন যে ছবিটা আছেন এটা তো আপনার ছবি না?
জি, এটা আমারই ছবি।
আসলে দেখতে আপনার এরকম মানে গ্রামের মতো মনে হচ্ছে না, হিয়ার পর মানে অবিশ্বাস্য মানে, কিন্তু দেখে এখন তো আমি নিজে দেখতে খুব ভালো লাগতেছে। আপনার ছবিটাও খুব সুন্দর। এখন না না
আপনার যদি এত বিয়ে করার যদি মন থাকে, আর আপনি ছয়টা করছেন আগে সে ছয়টাকে খাওয়াই মানুষ করেন। আমি চাই না আর আপনার কাছে বিয়ে বসে ছয় সতীনের মাঝে যেয়ে ঝগড়া করতে বা ডেলি ভাত না খেয়ে শুয়ে থাকতে।
না, আমি যদি না আগে বিয়ে শাদী না করতাম তাহলে আপনাকে প্রস্তাবটা দিতাম। এখন আপনি এত সুন্দর একটা আপু, আমার থেকে পছন্দ দেখে আমি আপ- আপনাকে পছন্দ করে ফেলেছি। এখন কি বলবো, আমি তো বিয়ে করে ফেলেছি আর আপনাকে কিছু এখন ইয়ে করতে পারতেছি না।
আপনার মতন একটা সাংবাদিক স্বামী যদি আমি পাইতাম তাহলে তো আমি নিজের জীবনটাকেই ধন্য ভাবতাম। আমাদের কপালে কি ভাই সাংবাদিক স্বামী আছে?
সাংবাদিক সাংবাদিকেরা ভাই অনেক কষ্ট থাকে সবসময়, সাংবাদিক এমনিতে অভাব থাকে, সবসময় টান কিছু থাকে।
আমার স্বামী যেমনই হোক ভাই, সাংবাদিক লাগবে না, চোখ কানা থাক, হাত না থাক, একটা পাও না থাকলে আমি প্রয়োজনে ভিক্ষে করে খাওয়াবো। আর দেশি হোক আর প্রবাসী হোক, শিল্পীপতি হোক আর কোটিপতি হোক, তাতে কোনো সমস্যা নেই। যেমনই হোক না কেন আমি তাকে জীবনসাথী করে নিজে প্রয়োজনে রুজি করে খাওয়াবো। এরকম একটা স্বামী হলেও আমার কোনো সমস্যা নেই।
তো যাক, আপনার অনেক কিছু শুনলাম, অনেক কথা শুনলাম। এখন পুরো ভিডিও এখন বড় হয়ে যেতেছে। এখন আপনি আপনি যদি আপনার জীবনের সব কথা বলতেন যান, এখন তো এখন এখানে অনেক দুঃখের কাহিনী আপনার জীবনের ইতিহাস আছে। এখন যা কিছু বলেছেন এখন দর্শকের মাঝে তো দর্শকের মাঝে আসার জন্য আপনাকে ধন্যবাদ। তো আপু, আপনার সাথে যোগাযোগ করার জন্য কোনো ফোন নাম্বার বা কোনো ব্যবস্থা?
হ্যাঁ ভাইয়া, আমার একটা ম- ব্যবস্থা আছে, মানে আপনি যদি বলেন তাহলে আমি একটা মোবাইল নাম্বার দিয়ে দিব।
আচ্ছা, আপনি আমাকে মোবাইল নাম্বারটা দেন, আমি আপনার নাম্বারটা স্ক্রিনে দিব, সমস্যা নাই। এই নাম্বারতে যোগাযোগ করলে আপনার পাওয়া যাবে না?
যে নাম্বারে যোগাযোগ করলে আমাকে সব সময় পাবেন।
তো দর্শক বন্ধু, সবই তো দেখলেন, সবই তো শুনলেন, তার জীবনে অনেক কিছু দুঃখের কাহিনী আছে, তার প্রেমের কিছু কাহিনী আছে। এখন আপনারা যদি সব কিছু জানি শুনে যদি তাকে বিবাহ করতে চান অথবা তার কাছে সম্পর্ক জড়াতে চান অথবা সাহায্য সহযোগিতা করাতে চান, তাহলে ওনার ফোন নাম্বার ভিডিওতে দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করুন, কথা বলুন। কেউ খারাপ নজরে কোনো কিছু বলবেন না, ফোন দিয়ে কেউ খারাপ বা বাজে মন্তব্য বাজে কমেন্ট করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মানুষের গল্প নিয়ে। তো আপুটার পাশে দাঁড়ান আপনারা সবাই, এটা আপনারা কামনা করি, সাহায্য করুন, পাশে দাঁড়াবেন। যদি কারো ভালো ভালো করে থাকেন তার ভালোর বিচার আল্লাহ করবে, ভালোর প্রতিদিন আল্লাহ দিবে, এটা আপনারা কামনা করি। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এরকম ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, বেল আইকনটি।
তো এই দর্শক বন্ধুরা, আপনারা তো আপুটির মুখে শুনলেন সবাই, আপুটি খুবই বা যৌতুকের কারণে বিয়ে শাদী করতেছেন। আপনাদের যদি কারো যদি ভালো লাগে থাকে বা আপুটির কন্ট্যাক্ট নাম্বার এই ভিডিওতে আছে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আপুটির সাথে যোগাযোগ করতে পারবেন। তো এসব তথ্য আপনাদের কিছু আপনারা জানি, আমরা আপনাদের জন্য আরো কিছু তথ্য থাকে বা আরো কিছু তথ্য জানতে মন চাই, তারপরে কন্ট্যাক্ট নাম্বার ভিডিওতে আছে, সেখান থেকে নাম্বারটা নিয়ে আপনারা আপুটির সাথে যোগাযোগ করতে পারবেন। তো চলুন আপুটির জীবনের ইতিহাস আমরা শুনছেন, আপনারা ভিডিওতে একটা লাইক কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ইউটিউব কমিউনিটি গাইডলাইন বা আপুটির।